فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون رب العالمين بل كاز كربة كاذر فاكه باكه نماز, بربا، نماز كاز كربا نماز كربا بل كاز كربة كاذر فاكه باكه زكير كربا جاو قطة لعلكم تفلحون شفو لامي كرد بطمكه কাটা যে যেই কথা লা আল্লাহুনের সে কথা বলেন উলা একে হুমুল মুফ লেহুনের সে তর্জমা কি কাজা ফ্ল্যাগ যে তর্জমা উলা একে হুমুল মুফ লেহেহুনের সে আর লা আল্লাখুন তুফ লেহুন একেই তর্জমা ও তর্জমা কি তুমি যদি নিয়মিত কাজ করো দুই নম্বরে নিয়মিত নামাজ পড়ো তিন নম্বরে বেশি মেশি জিগির্ করো যাও সফলতা তোমার পদ করবে আমি রত তোমাকে লিখে দিলাম কি ভাই কাজ কটা পাইছি কি কি আবার বলেন আজকের মোহন সিং মাজলা খুব ভাল লাগে কারণ মা বেশি বেশী যারা মাস দিয়া মাস দিয়া ষোলো বছরের ফ্যাসিস্টকে তাড়াইছে তারা বেশি তোমাদেরকে ধ্বংসের জন্য কত চেষ্টা করেছে শিক্ষা পদ্ধতি ষোলো বছর ধরে শিক্ষা পদ্ধতিকে ধ্বংস করেছে শুধুই জাতির ফিউচারকে জাতির ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংসের জন্য যাদেরকে ধ্বংসের জন্য এত ফ্লাম করেছে যাদেরকে ধ্বংসের জন্য ক্লাস বাদ দিছে যাদেরকে ধ্বংসের জন্য শিক্ষা বাদ দিয়েছে যাদেরকে ধ্বংসের জন্য পরীক্ষা পদ্ধতি বাদ দিছে এত কিছু করছে যাদেরকে ধ্বংসের জন্য আল্লাহ রাখ এদের হাতে বাঁশ তুলে দিয়া তোদেরকে সর্বনাশ করে দিব দেয় বলেন

আল্লাহ আজকে যদি থাকতেন জনাথ বাগন কেমন হতো মজাটা কি হয় কেমন হতো আল্লামা আহমদ চফী রাহমুল্লাহকে যেই কুলাঙ্গার প্রথম তো হুজুর বলছে ওই কুলাঙ্গারের নাম জাপানি ভাষায় হলো ইনু ইংরেজি ভাষায় হলো ডিয়োজি আর বাংলা ভাষায় হলো পারশকের গুতততাকা ইনু ইনুর তরজমা কি বলে ইংরেজিতে কি ড ড বাংলাতে কি জাপানি ভাষায় কুকুর কি বলে জাপানি ভাষায় কুকুরকে কি বলে সেই সর্বপ্রথম আল্লাহ আমার ছবিকে কি বলেছে তেতরুজুর বলেছে তো তার গ্রেফতারির পরে তাকে যখন কমপক্ষে দুইশো পুলিশ পরিবেষ্টন করে যখন কোটের দিকে নিয়ে যাচ্ছে এক যুবক লুঙ্গি পরা আর হলুদ একটা গেঞ্জি পরা গিয়ে তার কবরে একটা লাঠি মারছে আর বজাবানে হাল তাকে বলে কুকুর তেতরুজুর আর কইবি সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ কি বলছে কোন বাহ আমার মনে হয় এই দৃশ্যটা ভিডিও করে আল্লাহ তালা আল্লাহ মাহমুদ ছবির কবর নিয়ে বলতেছে হ্যাঁ ছবি দেখতো ভাল লাগে বলেন কি হয় এটাই পরিণতি হয় আল্লাহ ওয়ালাদের সাথে যারা বেয়াদবি করে আল্লাহ ওয়ালাদের সাথে যারা গাদদারি করে এটাই পরিণতি হয় ঠিক এটা কি হয় বলেন পরিণতি হয় এজন্য বাংলাদেশে একটা বাক্য আমরা এই ষোলো বছর ধরে আমাদের যুবকদের কাছ থেকে ছেলেদের কাছ থেকে একটা বাক্য শুনতাম বাংলা সাইরা ভারত যা বাংলা সাইরা ভারত যা এটা যে একশো ভাগ এভাবে বাস্তবায়ন করবে আল্লাহ তালা এটা তো আমাদের ধারণা ছিল না

আবার বলে দেন না আল্লাহ প্রভু হ্যাঁ নিয়ে এবার ইজাকসামাল্লাহ লাবার রাহুল্লাহ হ্যাঁ তুমি বলছো তো যাও এটা আর হবে না ঠিক বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ সবাই বলেন ইনশাল বলেন ইনশাল ইনশাল এটা আর দেশে হবে না এটা আর দেশে কি আল্লাহ তফিক দান করেন হ্যাঁ মনে করছে সফল পৃথিবীতে যে কেউ আল্লাহকে বাদ দিয়ে যদি কেউ সফলতার আশা করে আল্লাহকে বাদ দিয়ে যদি কেউ সফলতার আশা করে নামাজ বাদ দিয়ে জিকির বাদ দিয়া সফলতার আশা করে ইমান বাদ দিয়া ইয়কিন বাদ দিয়া সফলতার আশা করে নামাজ বাদ দিয়ে জিকির বাদ দিয়া কোরআন বাদ দিয়ার মাদ্রাসা বাদ দিয়া কেউ যদি সফলতার আশা করে এই সফলতার পরিণতি পাশেই আগস্ট যেমন হয়েছে এমনই হয় কি হয় বলেন পাঁচই আগস্টের পরিণতিটা কেমন হয়েছে এগারোটার সময় এগারোটার সময় হু বহু রব্বুল আলমিনের ওই আয়াত কেরিমে যেন আমাদেরকে মনে করিয়ে দেয় আল্লাহ তালা বলেন আল্লাহ তালা বলেন এগারোটার সময় কি বলছে জানেন সেনাবাহিনীকে কি বলছে তোমাদের জন্য কত টাকা আমি খরচ করেছি তোমাদের জন্য কত কোটি কোটি ডলার আমি খরচ করছি আমার সাথে আজকে এই আচরণ করছো তা আল্লাহ তালা আগেই বলেন আল্লাহ তারা আগেই বলেন আমি তোমাদের জন্য অনেক টাকা খরচ করছি এটা এটা বলবে সোভা আল্লাহ বলেন কি বলবেন

বলে বলেন হায় কত মাল কি বললাম আচ্ছা কিভাবে আল্লাহ যা বলছে তা আল্লাহ কি ভাই

আদা আফলা অনকাহা ককা দখব আনন্দ সাহা নফশোটাকে যে গুনা থেকে পবিত্র করেছো তুমি কামিয়াব হয়ে গেছো আর নফশোটাকে যে গুনা দিয়ে গুনা দিয়ে আলুদা করেছো গুনা দিয়ে ব্যক্তি করেছো গুনা দিয়ে গান্দা করেছো তুমি না কাম করেই গেছো গুনা মুক্ত যে কামিয়াব শেখো

নেকি করতে নাও পারো কমপক্ষে কি করব না গুনা করব না নেকি করতে যদি কি নাও পারো কমপক্ষে কি করবো না গুনা করব না বলেন ফরজ ওয়াজিব ছাড়বো না সবাই ফরজ ওয়াজিব ছাড়বো না তুমি বলো না তুমি ফরজ ওয়াজিব ছাড়বো না কোনো গুনা করবো না কোনো সুন্নত ছাড়বো না কোনো নফল ছাড়বো না আর কোনটা বাদ দিলো ফরেজ ওয়া জিপ ছাড়বো না কোন গু না করবো না আমাদের আল্লাহ বানুর ইস্তা বলি পুরিত আমার বাচ্চা তিনি বলেন ফরজ ওয়া জিদ করবো কেন তিনি বলেন ফরজ ওয়া জিদ করবো জাহান নাম থেকে বাচ্চার জন্য তাইলে বুঝবে যে ফরজ হওয়া ছেড়ে দিলে জাহান নাম থেকে বাচ্চা সহজ হবে না কি ভাই ফরজ ওয়া জিদ কেন বলে না ফরজ ওয়াজিব করব কেন ফরজ ওয়াজিব করব কেন জাহান্নাম থেকে বাঁচার জন্য গুনাহগুলো ছেড়ে দেব কেন জান্নাতে যাওয়ার জন্য যদি ফরজ ওয়াজিব করা হয়ে গেল গুনাহগুলো ছেড়ে দেওয়া হয়ে গেল ইনশাআল্লাহ আশ্চর্যের জান্নাতে চলে যাব সুবহানাল্লাহ ফরজ ওয়াজি ছাড়বো না ফরজ ওয়াজিব ছাড়বো না বলেন ফরজ ওয়াজিব ছাড়বো না কোন গুনা করবো না ফরজ ওয়াজিব ছাড়বো না বলেন ফরজ ওয়াজিব ছাড়বো না কোনো গুনা করবো না আবার ফরজ ওয়াজিব ছাড়বো না কোনো গুনা আচ্ছা এই স্লোগানটা নিয়ে যদি বাড়ি যাওয়া যায় তার দামটা কেমন হবে

যদি রবজিকে শরীক কি কি লাগবে তো কেমন হবে পুরুষ কত কেমন হবে আল্লাহ হ্যাঁ এই জন্য ফরজ ওয়াজিব ছাড়বো না ফরজ ওয়াজিব ছাড়বো না কোনো গুনাহ করবো না ফরজ ওয়াজিব ছাড়বো না কোনো গুনাহ করবো না চোখের গুনাহ করবো না কানের গুনাহ করবো না জবানের গুনাহ করবো না হাতের গুনাহ করবো না পায়ের গুনাহ করবো না লজ্জাস্থানের গুনাহ করবো না সুবহান আর কি লাগে